শরীর, ছন্দ, আত্মা, মন, সঙ্গীত, এসব নিয়ে নান্দনিক ছন্দিত শরীরী প্রতিমাই হল নৃত্য। নৃত্য হল লুকিয়ে থাকা আত্মার ভাষা। নৃত্য হল প্রকৃতি। হৃৎপিণ্ডের ধুকপুক শুনলেই যেন মনে হয় নৃত্য আমাদের মনে মনে অলরেডি এসে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান নৃত্যম। আজকের অনুষ্ঠানে আমরা নৃত্যের তালে তালে মেতে উঠব। যে সকল শিল্পী বন্ধুরা আমাদের সঙ্গে আজকে রয়েছেন, একে একে পরিচয় করে নেব তাদের সঙ্গে। তাহলে আর দেরি কিসের, তাহলে চলুন দর্শক বন্ধুরা, প্রথমেই এখন আমরা দেখে নিই এখন নৃত্য পরিবেশন করবেন সায়ন্তী ঘোষ লাহা।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दिताङ्घ्रियुगे देहि सर्वसौभाग्यदायिनि। रूपं देहि।
नार्यै चन्द्ररूपिण्यै सुखायै सततं नमः।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
कल्याण्यै प्रणता वृद्ध्यै सिद्ध्यै कुर्मो नमो नमः। नैऋत्यै भूमितां लक्ष्म्यै।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবে এই বটেক দুর্গা।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে, পণ্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
नमो देव्यै महादेव्यै शिवावै सततं नमः। नमो प्रकृतै भद्रावै नियता प्रणतास्मताम्। रौद्रावै नमो नित्यावै गौर्ये धात्रे नमो नमः। ज्योत्स्नावै चन्दुरूपिणै सुखावै सततं नमः।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আঁতুড় ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
অসাধারণ একটি নৃত্য আমরা এতক্ষণ ধরে দেখছিলাম, মন ভরে গেল, আমার তো মন ভরে গেছে। আশা করব আজকে যে সকল দর্শক বন্ধুরা অনুষ্ঠান দেখছেন আপনাদেরও খুব ভালো লেগেছে। কথা না বাড়িয়ে চলে যাব পরবর্তী নিবেদনে। পরবর্তী নিবেদন আমরা দেখব নৃত্যশিল্পী সৃজিতা কর্মকারের কাছ থেকে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়, আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরূপম ভোরের পাখি উঠি গাহি তোমারি বন্দন মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু।
অসাধারণ, অসাধারণ, বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আজকের যে অনুষ্ঠান নৃত্যম, নৃত্যের তালে তালে একরকমের রঙিন হয়ে উঠেছে, জমজমাট হয়ে উঠেছে। মানে মাঝে মাঝে যে এই যে কথায় বলে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, ভাষা যেখানে শেষ হয় সেখানেই কিন্তু সাংস্কৃতিক বিষয়গুলি চলে আসে। তাই আবারও চলে যাব আজকের পরবর্তী নৃত্যে। এখন নৃত্যশিল্পী পল্লবী হালদার।
अचिन्तरूपधारीते सर्वकामाय भूषिता सर्वशास्त्र हरे देवी नारायणी नमस्तुते। তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত নব শোভা নবধ্যান রূপায়িত প্রতিমা তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে হে তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে তব নয়ন বাতি নিখিল তরণী কনক কান্তি ঝরিছে ক্লান্ত বদনে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত।
মন ছুঁয়ে গেল পল্লবী হালদারের নৃত্যের তালে তালে। সত্যি আজকের অনুষ্ঠান এতটাই ভালো লাগছে, তাই আমার সেইভাবে না যেন মনে হচ্ছে বরং কথা একটু কম বলে আমরা বরং একের পর এক যে নৃত্য আমাদের আজকে হৃদয় ছুঁয়ে যাচ্ছে, আমাদের মন ছুঁয়ে যাচ্ছে, সেটা সেটাতেই আমাদের বরং কনসেন্ট্রেট করাটা বেশি ভালো। তাই কথা না বাড়িয়ে পরবর্তী নৃত্যে চলে যাচ্ছি। নৃত্য পরিবেশনায় নৃত্যশিল্পী অস্মিতা ব্যানার্জি।
এই গো মা দুর্গা, অমা দুর্গতি নাশিনী, তোর অস্তর শস্তর ভোতা হবে ভুলেও তা ভাবিনি। তোর অসুর কুলকে দেখ কেমন দিব্য বেড়ায় দাপিয়ে দিবস রজনী। এই গো মা তোর ত্রিনয়ন দেখেও কেন দেখেনি। এই গো মা দুর্গা, অমা দুর্গতি নাশিনী, তোর অস্তর শস্তর ভোতা হবে ভুলেও তা ভাবিনি। এই গো মা দুর্গা, এই গো মা লক্ষ্মী কমলে কামিনী, কতকাল পড়া দেশ পূর্ণিমা দেখেনি। এই গো মা লক্ষ্মী কমলে কামিনী, কতকাল পড়া দেশ পূর্ণিমা দেখেনি। কতিপয় গণেশের সদ্য ছাওয়াল লুটে পুটে করে দেয় সব বেসামাল। এই গো মা তোর প্যাঁচার দাপট খেয়াল কেন করিসনি। এই গো মা দুর্গা, এই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি। এই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি। সুরের সাগরে দেখ হানাদারি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা। এই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘোচেনি। এই গো মা দুর্গা।
এতক্ষণ নৃত্যের তালে তালে তো অনেকক্ষণ ধরে একই কথা বলে যাচ্ছি যে আমরা সত্যি মেতে উঠেছি, সত্যি মেতে উঠেছিলাম এতক্ষণ ধরে, কিন্তু সময় হয়েছে আজকের শেষ নৃত্য পরিবেশনার। এখন শেষ নিবেদনে অয়ন্তিকা রুইদাস।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
প্রথমেই বলছিলাম যে হৃৎপিণ্ডের ধুকপুক শুনলেই বোঝা যায় সে তার নিজস্ব ছন্দে হৃদয়ে নাচছে। নৃত্য খুব সহজেই যে কোনো মানুষের কাছে পৌঁছে যায়। নৃত্যের মাধ্যমে সামাজিক বন্ধনও দৃঢ় হয়, মানুষে মানুষে বিনিময় ঘটে, কথা হয়। নৃত্য এমনই একটি মাধ্যম যা আমাদের আশা আকাঙ্ক্ষাকে একটা আকৃতি দেয়, যা প্রত্যেকের ব্যক্তি অভিব্যক্তির জন্য প্রয়োজনীয়। নৃত্যের মাধ্যমে এতক্ষণ ধরে আমাদের সময় খুবই ভালো কাটছিল, কিন্তু সময়ের কাছে তো বড্ড অসহায়, কিছুই করার থাকে না। তাই আজকের অনুষ্ঠানের ইতি এখানেই টানতে হয়। এতক্ষণ আপনারা দেখছিলেন Friends Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান নৃত্যম। অনুষ্ঠান শেষ করার পূর্বে আন্তরিক ধন্যবাদ জানাই যে সকল নৃত্যশিল্পীরা আমাদের মধ্যে এতক্ষণ আমাদেরকে নৃত্যের তালে তালে ভরিয়ে রেখেছিলেন, তাদেরকে ধন্যবাদ জানাই। Friends Tv কে ধন্যবাদ জানাই, টেকনিশিয়ান সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আর আমাদের প্রিয় দর্শক বন্ধু আপনারা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এতক্ষণ উপস্থাপনায় আমি ছিলাম আপনাদের মাঝে নবীনা রায় মজুমদার। আবারও কোনো এক পর্বে নৃত্যমের কোনো এক পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Friends Tv. নমস্কার।